করিমগঞ্জ বাজারে অনাকাঙ্ক্ষিতভাবে একটি ঘটনা ঘটে গেল। গতকাল রাতে সাড়ে আটটার দিকে মা জুয়েলার্স সিরাজুর দোকানে, স্বর্ণের দোকানে এক অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেল, যা দেখে পুরাই হতবাক করিমগঞ্জ বাজারের সকল দোকানদাররা। এটা কখনো কল্পনা করতে পারেনি মা জুয়েলার্স সিরাজুর দোকানে এরকম ভয়াবহ একটি চুরি ঘটছে। কিভাবে তারা এই দোকান ঘরের ভিতরে প্রবেশ করেছেন তারই প্রবেশ রাস্তা আপনাদের সামনে দেখানোর একটু চেষ্টা করব। এই হচ্ছে লম্বা গাছ, লম্বা গাছের উপর টিনের চাল রয়েছে। চালের স্ক্রুপগুলো এক একটা করে খুলেছে, অনেক স্ক্রুপ খুলেছে, খুলে তারা টিন উঁচু করে এভাবেই তারা স্ক্রুপ খুলে টিন উঁচু করে ঘরের দিকে প্রবেশ করে। দেখেন কি ভয়াবহ একটি স্বর্ণের দোকানে অনাকাঙ্ক্ষিত একটি চুরি ঘটছে। তারা অনেক কিছুই নিয়ে গেছে, লাখো লাখো টাকার মাল সামানা তারা নিয়ে গেছেন। ইতিমধ্যেই কি ভয়ঙ্করভাবে তারা প্রবেশ করেছেন, টিন উঁচু করে টিনের স্ক্রুপ নাট খুলে এভাবে তারা ভিতরে প্রবেশ করেছেন। ভিতর থেকে অনেক স্বর্ণ অলংকার এবং কি রূপার জিনিসপত্র অনেক কিছু নিয়েছেন। গতকাল রাতে প্রায় অনেক লক্ষ লক্ষ টাকার মাল সামানা দোকানে নিয়ে আসছিল কাস্টমারকে ডেলিভারি দিবে বলে। তারই আগেই এই সব কাহিনী ঘটে গেল। এইসব দেখে এলাকা মানুষের মাথায় হাত, লাখো লাখো টাকার মাল সামানা লুট করে নিয়ে গেছে। আর এইসব দেখে সবাই হতবাক হয়েছে করিমগঞ্জ বাজারের দোকানদার। এত বড় বিশাল বড় চুরি হয়েছে, এর আগে কখনো এত বড় চুরি হয়নি। এখানে সাজিয়ে রাখা ছিল রূপার স্বর্ণ এবং কি অলংকার, অনেক দামি দামি জিনিসপত্র। তারা এক এক করে সবগুলোই লুট করে নিয়ে গেছে। আবার অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সামনে একটি লকার দেখতে পাচ্ছেন, এই লকারটা অনেকভাবে চেষ্টা করেছেন, লকারের উপর রীতিমতন হামলাও চালিয়েছেন। চাঞ্চল্যকর ঘটনা দেখে করিমগঞ্জ বাজারে দোকানদার প্রত্যেকটি গাও শিউরে উঠেছে। এত বড় একটি চুরির ঘটনা ঘটছে, তাও আবার করিমগঞ্জ বাজারে। দোকানদাররা এখন খুব ভয়ে ভয়ে আছেন। এই সব দেখে তাদের কারোরই মাথা ঠিক নেই। এত বড় একটি বিশাল বড় দোকান, সেখানে লুটকারীরা তারা লুট করে নিয়ে গেছে অনেক কিছুই।